নমস্কার, কেমন আছেন সবাই? আজ একটা খুব সুন্দর রুপোর আংটির ভিডিও নিয়ে এলাম আপনার কাছে। প্রথমটা দেখুন, দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম এবং প্রাইস তিনশো কুড়ি টাকার কাছাকাছি। খুবই সুন্দর সুন্দর আজকের এডি পাথর দিয়ে স্টার্ট করা ডিজাইন আপনাদের দেখাবো। এগুলো আপনারা গিফট পারপাসে বা ভ্যালেন্টাইন ডে, বার্থডে এবং অ্যানিভার্সারিতে গিফট দেওয়ার জন্যে একদম পারফেক্ট আইটেম কিন্তু এগুলো। দ্বিতীয়টা দেখুন, ওয়েট আছে চার গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম এবং প্রাইস চারশো তিরিশ টাকার কাছাকাছি। অনেক দিন রুপোর আংটির ভিডিও আপনাদের জন্য আনা হয়নি, অনেকে কমেন্টে জিজ্ঞাসাও করেছে যে রুপোর আংটির ভিডিও দিন, তো তাই জন্যে কিছু ভিডিও আপনাদের জন্যে নিয়ে এলাম। এটা দেখুন, ওয়েট আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম এবং প্রাইস তিনশো ষাট টাকার কাছাকাছি। আজকে যেগুলোই দেখাচ্ছি খুবই হালকা ওয়েটের মধ্যে ডিজাইন যেগুলো হয় সেগুলোই কিন্তু আজকে দেখাচ্ছি, কারণ এগুলো গিফট পারপাসে পারচেস করার জন্যে খুবই রিলায়েবল। প্রাইস দেখে আপনারাও বুঝতে পারছেন সেগুলো। এটা দেখুন, দু গ্রাম ছশো দশ মিলিগ্রাম এবং প্রাইস তিনশো টাকার কাছাকাছি। খুবই সুন্দর এডি পাথর দিয়ে স্টার্ট করা ডিজাইন। ভিডিওটা যদি পছন্দ হয়, ডিজাইনগুলো যদি পছন্দ হয়, তাহলে ছোট্ট একটা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ প্রত্যেক মঙ্গলবার আমরা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও শুধু আপনাদের জন্যেই নিয়ে আসি। এবার দেখুন, এটার ওয়েট আছে দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম এবং প্রায় সাড়ে তিনশো টাকার কাছাকাছি। এবার চলে যাব পরবর্তী ডিজাইনটার দিকে। এটা দেখুন, এটার ওয়ে একটা বড় মাঝখানে কি সুন্দর এডি পাথর দেওয়া, ওয়েট আছে দু গ্রাম চারশো দশ মিলিগ্রাম এবং প্রাইস তিনশো টাকার কাছাকাছি। এটা কিন্তু দারুণ সুন্দর একটা ডিজাইন। এবার এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনগুলো যেখান থেকে বার করছি সেখানে আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদের পরে আরেকটা ভিডিওয় দেখাবো। এটার ওয়েট আছে তিন গ্রাম তিনশো পঞ্চাশ টাকা, এর প্রাইস অ্যাপ্রক্স। ওয়েট আছে তিন গ্রাম। খুবই সুন্দর একটা জিগজ্যাগ প্যাটার্নের ডিজাইন, এডি পাথর দিয়ে স্টার্ট করা। এবার পরবর্তী ডিজাইনটা দেখুন, এটায় দুরকম পাথর দিয়ে কি সুন্দর ডিজাইনটা করেছে দেখুন। ওয়েট আছে দু গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম এবং প্রাইস তিনশো চল্লিশ টাকার কাছাকাছি। আজকের এত দূরই রইল, দেখা হবে পরের একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।